অ্যাটলিস্ট জানতে পারবেন যে আসল কাহিনী কি। তোমার কমেন্ট করবো না, কারণ তোমার সাথে ভিডিও কন্টেন্ট মেক করলেই হচ্ছে অনেক মানুষের সমস্যা, কিছু মানুষের সমস্যা। শোনা যাচ্ছে ভাইয়া ক্লিয়ার ভাবে? আখি আপু কোথায়? আখি আপু আখিপুর বাসায়। আখির সাথে আপনাকে অনেক ভালো লাগে, thank you. আসলে আমি যেটা বলার জন্য আসছি আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আসলে আখির সাথে আমার হচ্ছে পরিচয় হলো কিভাবে, তার আগে আমি আমার ক্যাপশনে দেওয়া একটা, আপনার হচ্ছে লাইভের ক্যাপশনে দেওয়া একটা পেজ দেখতে পাচ্ছেন, এটা দি শাইনিং স্টার। হ্যাঁ, এটা হচ্ছে দি শাইনিং স্টার, একটা ফিমেল, এটা মেয়েদের একটা পার্লার। হ্যাঁ, তো that's why এটা হচ্ছে আমার আপির পার্লার। আর আমার আপি আমাকে অনেক বেশি ভালোবাসে। তো হচ্ছে আপি তো সবসময় মানে লাইভে বা ভিডিওতে আসতে পারে না, কারণ আপিরা কেউ লাইভে মানে সরি ভিডিওতে আসে না। তো এখন আপির তো পার্লার তো প্রমোশন করা লাগবে, that's why আমি আপির হচ্ছে পার্লারকে প্রমোশন করার জন্য আমি সবসময় সব ভিডিওতে আসি। আর আমি হচ্ছে দি শাইনিং স্টার একজন প্রফেশনালি মেকআপ আর্টিস্ট। যারা আমার হচ্ছে কাজগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমার কাজের কোয়ালিটি কিরকম, আর হচ্ছে কেমন কাজ আমি আপনাদেরকে দেই সেগুলো আপনারা জানেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হচ্ছে এখন হচ্ছে আমাদের পার্লারকে প্রমোশন করার জন্য আমরা বিভিন্ন মডেল নিয়ে কাজ করি। That's why শুধু আঁকি না, শুধু আঁকিকে বলবো না, আমরা দুই আঁকিকে নিয়ে কাজ করি। আমরা হচ্ছে আরো অনেক মডেল আছে, যেমন দোলার বলেন, আরো অনেকেই আছে, আমি সবার নাম বলতেছি না, এই মুহূর্তে সবার নামও মনে করতেছে আমার, বাট আমরা সবার সাথে কাজ করি। তাই বলে কি আমি আমাদের হচ্ছে আমি আমি আমাদের সবার সাথে রিলেশনশিপ অনেক ভালো, বাট সবাই কি আমি কি এগুলো আপনাদের ভুল ধারণা যারা যারা বলেন আর কি, বিশেষ করে আকির সাথে ভিডিও হচ্ছে এগুলো কম পাই। আসলে আখি আমার হচ্ছে জাস্ট একজন হচ্ছে কি মডেল। আমি তাকে হচ্ছে আমার হচ্ছে লুকগুলো হচ্ছে আমি দেই, মেকআপ লুকগুলা, যাতে আমার কাজগুলো আমি আপনাদের প্রেজেন্ট করতে পারি এবং আপনারা দি শাইনিং স্টারের মেকআপ নিতে আসেন, ওই মেকআপ গুলো দেখে দি শাইনিং স্টারে আপনারা মেকআপ নিতে আসেন, তাই না? এই ক্ষেত্রে হচ্ছে আকির সাথে কাজ করার ক্ষেত্রে হচ্ছে আমাদের পরিচয়। আর হচ্ছে তাছাড়া হচ্ছে আমাদের কারোর সাথে কোনো পার্সোনাল শত্রু নাই। আমাদের যখন যাকে মনে হবে আমরা তাকে কাজ করাবো। আমরা আমাদের কাজকে বেশি ভালোবাসি, যে আমাদের মনে হবে যে আমরা ওকে নিয়ে কাজ করবো, হ্যাঁ ওকে নিয়ে কাজ করবো। তাছাড়া আমাদের কোনো পার্সোনাল কোনো শত্রুতা নাই। আপনার কাজ অনেক সুন্দর, thank you আপু। ভাইয়া আখি আপুর সাথে ভিডিওগুলো আপনার অনেক সুন্দর লাগে, thank you আপু। আচ্ছা আমি ভিডিও সম্পর্কে আরেকটু বলি। হ্যাঁ, আচ্ছা আমরা তো জাস্ট কন্টেন্ট মেক করি। হ্যাঁ, আমার মন কিন্তু একটা আমার মনে কিন্তু কোনো ভেজাল নেই ভাই। আমি আমি একদম ফ্রেশ থাকতে বেশি পছন্দ করি। যারা আমাকে পছন্দ করবে না তারা প্লিজ সাইড কাট কেটে যাবেন। বাট হচ্ছে আমার হচ্ছে আমি একদম ক্লিন থাকতে পছন্দ করি। আর আখির সাথে যে ভিডিওগুলো দেখেন, মানে আমার ভিডিওগুলো দেখেন, আমি মেকআপ করাই তাকে, দি শাইনিং স্টারে তাকে মেকআপ করাই। মেকআপের পর হচ্ছে আমরা কিছু ফানি কন্টেন্ট করি, যেটা কন্টেন্ট সে আমার হচ্ছে কন্টেন্ট পার্টনার, তাছাড়া কিছু না। আর হচ্ছে আপনারা বলেন যে ও আমার গার্লফ্রেন্ড, ওর সাথে আমার বিয়ে হয়ে যাবে। কেন ভাই, কেন আমি কি কেন বিয়ে হবে কেন ভাই?
যে যা বলে বলুক, আপনি আখি আপুর সাথে কাজ করবেন, করেন, আমরা অনেক পছন্দ করি। Thank you আপু। আচ্ছা, আপনারা যারা একটু লাইভে জয়েন হয়েছেন তারা একটু মানে ক্লিয়ার করে বলেন তো হচ্ছে মানে আকিকে কি আমি হচ্ছে কোনো কাজে ব্যাঘাত দিছি, বা হচ্ছে আমি কি কোনো বলছিলাম যে হচ্ছে আকিকে আমি ভালোবাসি? হ্যাঁ, অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে ভালোবাসতে পারি, বাট আমাদের কোনো ওই ধরনের কোনো নেগেটিভ নাই, যে চিন্তা ভাবনাও নাই। ভাইয়া কেমন আছেন? জি আপু ভালো আছি, কি খবর আপনার? আমি একজন মেকআপ আর্টিস্ট, আমার ইচ্ছা আছে আমরা অনেক কাজ আপনাদের মাঝে প্রেজেন্ট করব এবং হচ্ছে আমরা হচ্ছে সব মডেল দিয়ে কাজ করব। আমরা হচ্ছে আকি আমাদের ব্র্যান্ড প্রমোটার, হ্যাঁ ব্র্যান্ড প্রমোট করে, আমাদের দি শাইনিং স্টার ব্র্যান্ডটাকে আকি প্রমোট করে, এই জন্য আমরা বারবার ওকে হচ্ছে নেই, ওকে আমরা প্রমোশনের জন্য শুট করাই। তা আপনাদের তো এখানে কোনো সমস্যা নেই, আমাদের।